তো বন্ধুরা, আজকে আমাদের ট্রেন আছে শালিমার পুরী জগন্নাথ এক্সপ্রেস, ছটা পঞ্চান্নয় ছাড়বে। আমাদের আমাদের কম্পার্টমেন্টেও সব দেখে নেওয়া হয়েছে, সব উঠে পড়েছি। আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে
Video, share and subscribe.
H one. চলুন দেখাই আপনাদের ট্রেনের এইচ ওয়ান কম্পার্টমেন্ট কেমন হয়। যে ট্রেনে উঠছি, এইচ ওয়ান কম্পার্টমেন্টে একটা করিডোর আছে। আমাদের পড়েছে কেবিন সি, কেবিন সি। এই যে কম্পার্টমেন্টে ঢুকলাম আমরা, দেখুন চারটে সিট, শোয়ার সিট, পুরো ফুল প্রাইভেসি এখানে। আপনারা
মোক্ষ করতে হয় তাকে।
এটা এটা দিন, এখানে ছিটকিনি আছে, লাগিয়ে দেবেন, পর্দাটা টেনে দিন, ব্যাস, আর কিচ্ছু নাই। ওপরে এই সাইডে দুটো, এই সাইডে দুটো, দেখুন চাদর বালিশ সব দিয়েছে। এর মধ্যে ছিল, আমরা সবাই পেতেছি, র্যাকও দেওয়া হয়েছে, ডাস্টবিনও রয়েছে এখানে।
যে যেমন কর্ম করবে তেমন ফল দিয়ে আমরা যেন ভালো কর্ম করি, লোকের মনে কষ্ট যেন না দিয়ে অন্য কিছু করি, লোকের মনে কষ্ট দেওয়াটাই
এখানে চা ফা খাওয়া, খাবার খাওয়া খাবার খাওয়ার এগুলো সুইচ বোর্ড সব রয়েছে, খুব ভালো। এসির ভেন্টস,
ভগবান বলছে সবাইকে নিজের মতো দেখতে পারলে, সবার মধ্যে আমাকে দেখতে পেলে তখনই তুমি
নিচ থেকে উপরে ওঠার জন্য সিঁড়ি। দেখুন তো বন্ধুরা, বেশ ভালোই কেবিনটা। এইচ ওয়ানে কেবিনও হয়, কুপেও হয়।
সব জীবের মধ্যে যখন ভগবানকে দেখতে পাবে মানুষ, তখন সে।
এবারে কেবিনে আমরা নিয়েছি, কেবিনে চারজন থাকে আর কুপেতে থাকে দুজন। তো আপাতত টাটা বন্ধুরা, ছটা পঞ্চান্নয় ট্রেন ছাড়বার কিছুক্ষণ বাদই।
Watch full video and like, share and subscribe.
Tata.